আসসালামু আলাইকুম। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে আপনাদের যেসব বাড়িতে মেন সুইচ আছে, তো কি মেন সুইচ যদি থাকে তাহলে কিন্তু বিদ্যুৎ বিল বেশি আসতে পারে। সেই কারণটা আপনাদের আমি দেখিয়ে দেবো। ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখতে থাকুন, এখান থেকে কিছু না কিছু অবশ্যই আপনারা জানতে পারবেন যে কিভাবে আপনাদের বিদ্যুৎ বিল বেশি আসতে পারে। তো সেটাই আমি আপনাদের এই ভিডিও তুলে ধরার চেষ্টা করব। তো ভিডিওটি কন্টিনিউ করতে থাকেন, এখান থেকে কিছু না কিছু অবশ্যই শিখতে পারবেন এবং জানতে পারবেন যে আপনার এখান থেকে যদি মেন সুইচ থাকে তাহলে কী ধরনের বিপদ হতে পারে, সেটাও কিন্তু আমি এই ভিডিওতে আপনাদের দেখানোর চেষ্টা করব, জানানোর চেষ্টা করব। কারণ এগুলা কিন্তু এখন আর চলে না এই মেন সুইচগুলা। তারপরে এই মেন সুইচগুলা যেসব বাড়িতে আছে, বিশেষ করে শহরে তেমন থাকে না, এই আমাদের যে গ্রামগঞ্জ আছে সেগুলোতে কিন্তু গ্রামে পাওয়া যায়। তো দেখেন এখানে যে টার্মিনালগুলো আছে, এই টার্মিনালে কিন্তু এই যে আমি টেস্টার টেস্টার জ্বলছে দেখলেন দুই টার্মিনালেই। তো টেস্টার জ্বলছে, অনেক সময়তে টেস্টার পুড়ে যায়, অনেক সময়তে প্লাস দিলে প্লাস পুড়ে যায়। কারণটা কি? এই যে দেখেন এখানে সাইডে কিন্তু যে এই মেন সুইচের সাইডে একটা হলো নিটল কমন করা আছে। নিটল কমন করার কারণে বডির সাথে নিটল কমন করা কমন করা এখানে কমন করা দরকার ছিল আর্থিং। তো আর্থিং কমন করলে বডিটা যদি মেটাল, সে তো বডিটাতে যদি হাত পড়ে সেক্ষেত্রে কিন্তু শর্ট করবে, হ্যাঁ শর্ট করবে। তো সেই কারণে এই নিটলটা না দিয়ে, এই নিটল দেওয়ার কারণে কিন্তু যখন ফেসের সাথে যখন এই বডিটা লাগে তখনই কিন্তু ওই যে টেস্টার হোক বা প্লাস হোক তখন কিন্তু পুড়ে যায়। তো সেই কারণে বলবো আপনাদের এই বাসা বাড়িতে যদি এই ধরনের মেন সুইচ থাকে তো অবশ্যই আপনারা কি করবেন, আর্থিং আলাদাভাবে আর্থিং নিয়ে এসে এই এই যে মেন সুইচের যে কানটা দেখলেন ওইখানে স্ক্রু দেওয়া, ওখানে কিন্তু কানেকশনটা দিতে হবে। তাহলে কি হবে, যদি এই মেন সুইচের সাথে যদি নিউট্রাল বা এই কোনো বডি ফেসটা যদি বডির সাথে হয়ে যায় তাহলে কিন্তু আপনাকে শর্ট করবে না। তো আর আরেকটা বিষয় হলো যে আমরা অনেকে দেখি যে এই যে আউটলাইন থেকে যে আর্থিং আছে, এই আর্থিংটা কিন্তু ওই আউটপুটের যে নিউট্রাল আছে সেই নিউট্রালের সাথে কানেকশন করা থাকে। সেটার সাথে যদি আর্থিংয়ের সাথে নিউট্রাল কানেকশন করেন তাহলে কিন্তু বিদ্যুৎ বিল বেশি আসবে। এখন হলো এই যে দেখেন এখানে কিন্তু ডবল পোলের যে এমসিবিটা দেখছেন, এখানে কিন্তু এই ডবল পোলের এমসিবিটা খুবই খুবই ভালো গুরুত্বপূর্ণ একটা বিষয়। সেটা হলো এই মেন সুইচ থেকে কিন্তু এই ডবল পোলের এমসিবির খুবই একটি কার্যকারিতা আছে। কারণ এখানে কিন্তু ডবল পোলের এমসিবিটা পুরোটাই কিন্তু প্লাস্টিক, কোনো মেটালের বডি নাই, কোনো টিনের সিস্টেম নাই, কোনো সুইচের সিস্টেম নাই। যেরকম এই মেন সুইচের যেরকম দেখেন এখানে গোটাটাই কিন্তু প্লাস্টিক। আর মেন সুইচের কী হয়েছে, হ্যান্ডেল, মেন সুইচের যে একটা হ্যান্ডেল আছে নামানি উঠানি নামানি, এই যে দেখেন এই এই যে দেখেন মেটাল বডি এটি। তো এখান থেকে যখন হ্যান্ডেলটা ওঠানামা করা হয় মেন সুইচের, তখন কিন্তু ওই লুজ কানেকশন করে, আর এই লুজ কানেকশন করলে লুজ কানেকশনের কারণে কিন্তু এই মেন সুইচ থেকে আগুন ধরে যায়। তো সেই কারণে বলবো, এই যে দেখেন, এই যে আমি খুলে দেখাচ্ছি আপনাদের, এই যে দেখেন এই যে রডটা আছে, রডটাও কিন্তু আউটপুটে, এই আউটপুটের লাইনের সাথে নিউট্রালের সাথে যদি দেন তাহলে কিন্তু একটা হলো ফেজ যায়, আবার একটা ফিরে আসে। তো ফিরে আসে যদি এই নিউট্রাল দিয়ে যদি লাইনটা আর্থিংয়ে চলে যায়, মাটিতে চলে যায়, তখন কিন্তু হান্ড্রেড পার্সেন্ট শিওর বিদ্যুৎ বিল বেশি আসবে। তো সেই কারণেই বলবো যে আপনারা এই আর্থিংটা, এই আর্থিংটা খুলে বাইরে যে সাদা তারটা আছে ড্রপের, সাদা তারের সাথে এই আর্থিংটা কানেকশন দিতে হবে। তো এখানে এই জন্য এইসব ঝামেলা, মানে মেন সুইচটা মোট কথা এক কথা বলতে গেলে মেন সুইচটা যদি আপনার বাসায় থাকে অবশ্যই খুলে ফেলবেন। খুলে আপনারা অবশ্যই এই যে ডবল পোলের যে এমসিবিটা আছে, আপনার ঘরের যে লোড আছে, লোডের উপরে কিন্তু আপনাকে কি করতে হবে, ভিত্তি করেই কিন্তু লোডের উপর উপর ভিত্তি করে এই মেন সুইচটা, এই সরি ডবল পোলের এমসিবিটা ব্যবহার করতে হবে। আপনার ঘরে যদি লোড কম থাকে তাহলে আপনারা বিশ বা দশ অ্যাম্পিয়ার বা বিশ অ্যাম্পিয়ারের তিরিশ অ্যাম্পিয়ারে কিন্তু এই ডবল পোলের এমসিবি ব্যবহার করতে পারেন, বা সিঙ্গেল অ্যাম্পিয়ারের সিঙ্গেল অ্যাম্পিয়ারের যে দশগুলো আছে সেগুলো ব্যবহার করতে পারেন, এখানে কোনো সমস্যা নাই। তো তফাৎটা হলো যে ডবল পোলের এমসিবিটা আপনি যদি ব্যবহার করেন আপনি একবারে নিশ্চিন্ত থাকতে পারবেন। এখানে যেরকম ডবল পোলের এমসিবিতে কোনো এমসিবিতে খালি এই যে সার্কিট ব্রেকারটা দেখছেন, এটা খালি এখানে নামালেই নামালেই হয়ে যায়। দেখেন এখানে কিন্তু কোনো নিউট্রাল নাই, জাস্ট নিউট্রাল নাই, এখানে কিন্তু সবগুলাই ফেস, ফেস নিচ থেকে এসেছে এবং উপর থেকে কিন্তু আউটপুটে হয়ে ফেস চলে গেছে ঘরে ঘরে, যেখানে যেখানে লাইন দরকার সেখানে সেখানে লাইন চলে গেছে ভাগ ভাগ হয়ে। তো আপনারা কি করবেন, এটা যদি খালি অফ করা যায়, অর্থাৎ ডবল পোলের এমসিবিটা এই যে দেখেন, এটা আমি যদি অফ করি এটা কিন্তু সহজেই অফ করা যায় এবং অন করা যায়। কিন্তু এই এমসিবিতে সেটা কি হয়, এমসিবিতে সরি মেন সুইচে দেখেন এটা অফ করব আবার তুলে দেবো, শেষ, এটার কিন্তু কোনো আর সমস্যা নাই। কিন্তু যখন আমরা মেন সুইচে যাব, মেন সুইচে হ্যান্ডেল যখন অফ করব অন করব, আবার কাট আউট খুলে গেলে কাট আউটের তার লাগাতে হয়, মানে একটা জরাজীর্ণ অবস্থা মেন সুইচ যদি থাকে। আবার এখানে কেউ ভুল করে যদি এই যে নিচের নিচেতে আমি আপনাদের দেখালাম, নিচে যদি কেউ হাত দেয় তাহলে সরাসরি কিন্তু সে হাত পুড়ে যেতে পারে, কারণ ডাইরেক্ট লাইন করা আছে এখানে, আর এখানে আছে মেটাল বডি, মানে অনেক অনেক বিপজ্জনক একটা এই মেন সুইচটা এই আমাদের জন্য। তো সেই কারণে বলবো আপনারা এই যে দেখেন লুজ কানেকশন, এই যে দেখেন এটা কিন্তু লুজ কানেকশন, তো এটা খুবই বিপজ্জনক একটা মেন সুইচ জিনিস, মেন সুইচ। তো আপনারা পারতপক্ষে যেটা নেবেন সেটা হলো যে আপনারা এই এমসিবিটা ডবল পোলের এমসিবি নেবেন। এমসিবি নিলে আপনাদের কোনো সমস্যা হবে না। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক দেবেন, চ্যানেল নতুন সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।